Hello and welcome to a new video. আজ Draft electoral roll publish হবে, তার আগে নতুন ভোটার লিস্টে আপনাদের তথ্য যাচাই করে নিন, সেটা কীভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে জানানো হবে এবং তার সাথে যাদের নাম বাদ গেল সেটা কীভাবে চেক করবেন, পুরো step by step guide হবে এই ভিডিওতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা পেজটিকে ফলো করে রাখুন। তো আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে voters.eci.gov.in এবং সেখানে একটু নিচের দিকে দেখতে পাবেন search your name in voter list, অর্থাৎ search your name in voter list, know your polling station, know your MP or MLA, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এই জায়গাটা ক্লিক করলে এই এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা আপনাদের এপিক নাম্বার ও ভোটার কার্ডের নম্বর, স্টেট সিলেক্ট করবেন, এখান থেকে ড্রপডাউন থেকে স্টেট সিলেক্ট করে তারপর এখানে ক্যাপচা এন্টার করবেন এবং সার্চ করলে পুরো ডিটেলসটা চলে আসবে, part number, serial number latest হিসাবে চলে আসবে। সেখানে দেখতে পাবেন হয়তো আপনার যে সিরিয়াল নম্বর সেটা যে ক্রমাঙ্কটা সেটা কমে যেতে পারে, সেটা চেক করতে পারবেন। এটা একটা ব্যাপার গেল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনার বুথে নাম বাদ গেল কিনা, অনেকের যে নাম বাদ যাবে অ্যাকচুয়ালি এই নতুন প্রক্রিয়া অনুসারে, সেটা কীভাবে চেক করবেন? তো সেটার জন্য আসতে হবে ceowestbengal.wb.gov.in/asd_SIR। তো এখানে list of voters whose names were in the West Bengal electoral rolls as of 2025 but are not included in the draft roll of SIR 2026। অর্থাৎ এক্ষেত্রে 2025-এ ইলেকট্রাল রোলে নাম ছিল, কিন্তু এই SIR 2026-এ তাদেরকে ইনক্লুড করা হয়নি, বিভিন্ন রকম কারণ থাকতে পারে সেটার জন্য। সো সেটার জন্য এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। প্রথমে ডিস্ট্রিক্ট ধরুন সাপোজ যে কোনো ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তারপর এখানে যে কোনোটা জায়গার আপনার যেটা দরকার সেই জায়গাটা ক্লিক করবেন আপনার নিজস্ব বুথ, এবং সেখানে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের এখানে ব্যাপার আছে। গণনা ফর্ম পাওয়া যায়নি এবং সেই সব ভোটারের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে Enumeration Form পাওয়া যায়নি এবং এক্ষেত্রে কী লেখা আছে একটু দেখে নিই। রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট, গ্রাম পঞ্চায়েত, অন্যান্য জনপ্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকদের সহায়তায় বিএলওরা যাদের গণনা ফর্ম পাওয়া যায়নি সেই ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত, অর্থাৎ যাদের Enumeration Form জমা পড়েনি বা পাওয়া যায়নি Enumeration Form, সেই ব্যাপারটা কিন্তু আছে। সংগ্রহ করা যায়নি, মৃত অনেকেই ট্রান্সফার হয়ে গেছে নির্দিষ্ট জায়গা থেকে, সেইগুলো কিন্তু এখানে আছে। অর্থাৎ এইগুলো হচ্ছে নতুনের নাম থাকবে না, মানে এগুলো মাইনাস হয়ে যাবে আর কি অ্যাকচুয়ালি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে চেক করতে পারবেন। এটা আপনার একটা জায়গা দেখালাম, এভাবে কিন্তু আপনারা নিজস্ব জায়গা চেক করতে পারবেন, যে জায়গায় দরকার সেই জায়গায় চেক করতে পারবেন। তো এই ভিডিওতে দুটো ব্যাপার দেখানো হলো এবং আজকে Draft electoral roll যেটা সেটা প্রকাশ হবে এবং সেখানে সবারই নাম থাকবে যারা যারা Enumeration Form জমা দিয়েছেন। তো পরবর্তী ক্ষেত্রে যে ফাইনাল রোল সেখানে আরও গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যাবে। তো অবশ্যই এই ভিডিওটি হেল্পফুল লাগলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।